বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মহাসচিব, অন্যান্য স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি খান শামসুজ্জামান। যখন বিডিআর কার্নেজটা পঁচিশ তারিখে ঘটে সে সময় আমি র্যাব টু সিও ছিলাম। আসলে পাঁচ মিনিট সময়ে আপনাদেরকে আমার তৎকালীন সে ঘটনাগুলো কীভাবে ফ্যাসিস্টরা ঘটালো শেখ হাসিনার নেতৃত্বে সেটা বলা খুব কঠিন। আমি সংক্ষেপে শুধু বলি, সকাল তখন সোয়া নয়টা বাজে, আমি ঢাকা ক্যান্টনমেন্টে ডিজিএফআইয়ের সঙ্গে একটা কাজ করতেছিলাম। আমাকে জানানো হলো যে বিডিআর ইয়া দরবার হলে গোলাগুলি হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল, আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি, ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে। সেখান থেকে আমি সাতটা একে ফর্টি সেভেন ড্র করি, প্রায় দুই হাজার রাউন্ড নিই, আমার সাথে আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই। আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে, এখানে জাপান ফ্রেন্ডশিপ ঠিক হসপিটালের উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই। তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল, একটা দুটা গুলি আসছিল। এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম, ডিজি হাসান মাহমুদকে জানালাম। আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয়, এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায়, এমএস ছিল, সে ডিউসি ছিল। এরা কি করলো, আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না। তা আমি জিজ্ঞাসা করলাম, স্যার আমরা এখানে অফিসারদের তো মেরে ফেলতেছে, আমাদের কাছে ইয়ে আসছে, গুলি শুরু হয়েছে। পরে যে না তুমি ভিতরে ঢুকবে না, আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে, উনি বলছে কেউ গোলাগুলি করবে না, উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন। বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি। সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না, সেনাবাহিনী আসলো, এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন সতেরো বেঙ্গলের, এখন বর্তমান সেনাপ্রধান, উনি একটা কোম্পানি নিয়ে আসলেন। আমাকে বলে জামান এখানে কি করবো? আমি বলি, স্যার আপনাকে কি বলেছে? বলে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে। তো বলেছে স্যার তাহলে তো আসলেন কেন আপনারা? কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে। এর ভিতরে কর্নেল গুলজার আমাকে ফোন দিল দশটার দিকে, সোয়া দশটার দিকে, জামান তুই কোথায়, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, এরা এখন অর্গানাইজ না। আমরা স্যার আমি এসে গেছি স্যার, আমাদের ঢুকতে দিচ্ছে না। কর্নেল এমদাদ, আপনারা জানেন one of the best commando of Bangladesh, পাঁচশো জাম্প করেছিলেন উনি, উনার জানে ভয় করে কিছু ছিল না। এই কর্নেল এমদাদ আমার জামান তুই একটা প্লাটুনের ভিতরে আয়। আমি শাউট করতেছি কর্নেল রেজার সাথে যে স্যার আপনি যমুনা ভবন রাখেন, আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে, আমি এখানে আছি, প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে, প্রত্যেকে আমরা আর্মড আছি, ঢুকতে দেয় না। বারবার খালি বলে ঢুকবো না কেউ, তোমরা ঢুকবো না কেউ, আমরা দেখতেছি আমরা দেখতেছি। এর ভিতরে আপনার আমার মেয়ে কোর্স মেজর হাসান ফোন করলো, দোস্ত তুই আয়।
এদের এরা আমাদেরকে মেরে ফেলবে। আমি বলছি আমি ঢুকতেছি, আমি একটু আগে যাই, গুলি আসে, আমি আবার ডানে যাই বামে যাই, আমার সামনে দেখলাম একটা ছোট্ট বাচ্চা মারা গেল। এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না। সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো। এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আজম, নানক, মাহবুবারা গিনি এমপি, মুস্তাক আহমেদ রুহি এমপি, ওয়ারিস বেলাল, এদেরকে আমি একটা মুহূর্ত যেন ভুলতে পারি না। আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে। ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে, যে তারা ওদেরকে বের করে, যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল। পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে। রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো, হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সাহারা খাতুন। সে যে কোয়ার্টার গার্ড থেকে কিছু বিডিআরের ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো, আমাদের কোনো অফিসারদের ওয়াইফকে বের করলো না। তোমার রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে। আমার কাছে তখন মেজর মনির উপরে বেঁচে ছিল আপনার সিলিংয়ের ভিতরে, এই মনির এখনো বেঁচে আছে। এর সঙ্গে আমার কন্টিনিউয়াসলি যোগাযোগ, আমার সে মেসেজ পাঠাচ্ছে। আমি বলছি, মনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো, তুমি ইয়ে করো না, কথা বলো না। বলে সে মেসেজ দিচ্ছে স্যার মির্জা আজম ভিতরে। মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল, যে বলেছে সে কর্নেল গুলজারের লাশ খুঁজছিল, গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে, যে দেখে খুশি হয়েছে সে। কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর ঊর্ধ্বে জেএমবিকে গ্রেপ্তার করি। আমি সেই দুই হাজার পাঁচ ছয় সাত আট সালে র্যাবের সিও ছিলাম। আমরা ওই শায়েখ আব্দুর রহমান কর্নেল গুলজার গ্রেপ্তার করে, পরে সে ওখান থেকে বের হয়ে আসে। আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় দিন ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম, ঢুকতে দেয় না। এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেজর রাজন এবং একে আপনার মেজর ফয়সালকে তারপর জোর করে ভিতরে ঢুকি। ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই, তখন রাত্রি বাজে নয়টা, ছাব্বিশ তারিখ ডিজির বাসায় যেয়ে ঢুকলাম। ঢুকে দেখি রক্তাক্ত সব জায়গা, পিন ড্রপ সাইলেন্স। তো আমি ভিতরে দোতলায় ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যাম, আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো। আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হবে, পরে দেখি এটা কর্নেল দেলোয়ার।
মেইন উদ্দেশ্যটা বলে শেষ করেন।
তো এই যে আপনার পুরা জিনিসটা, পরের দিন যখন আমি ইন্টারোগেশন শুরু করলাম, এই দুই তিন দিন পরে ইন্টারোগেশনে যে আমি সুবেদার তোরাব আলীকে ধরলাম। এই সুবেদার মেজর তোরাব আলী কে ছিল? লেদার লিটনের ভাই, শীর্ষ সন্ত্রাসী, আওয়ামী লীগের হাজারিবাগের নেতা। তোরাব আলীর মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি, যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে। এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না। আমি কাজলকে ধরলাম, কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিংয়ের। এই কাজল তোরাব আলী, আমি সিপাই হাবিবকে ধরে যখন ইন্টারভিউ করি, তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড। আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপস কি করতে আসতো? বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো। একজন এমপি কীভাবে ক্যান্টিনে আসে, কার অনুমতি আসতো? পুরাটা প্ল্যান গেম ছিল, তারা এই কিলিংটা করলো। কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারোগেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআই এমআই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বলো তোমাকে অ্যারেস্ট করা হবে। পরে বারো বারো সালে আমাকে আপনার বাধ্যতামূলক অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে তো তুমি বাড়ি চলে যেতে পারো। এই পুরা কিলিংটা আপনি একটা পুরো অর্কেস্ট্রেট কিলিং। এই কিলিংয়ের সাথে শুধু এরা না, আমাদের প্রতিবেশীও জড়িত আছে। আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে, না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে, যদি আমাদেরকে আমার রাষ্ট্র ক্ষমতায় যদি দেশের জনগণ নিয়ে আসে। ধন্যবাদ সকলকে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।